এই দেখো বান্টি মজা দেখো, এই ছেলেকে নিয়ে কি করি বলো। আইডিয়া কোথা থেকে পেলি তুই এরকম?
ফোনে দেখে।
ফোনে দেখে এরকম? জয় সিদ্ধিদাতা গণেশায় নমঃ। যাই হোক, চলো বড় হও, ভালো থাকো। মর্নিং, বেরিয়ে পড়লাম কোথায় বলো তো? তারামণির বাড়ি, সত্যদার বাড়ি। চলো দেখি মানুষগুলো কেমন রয়েছে। এই দেখো, এই রাস্তাটা খুব খারাপ। এই দেখো তারামণির বাড়ি। তারামণি কেমন রয়েছে গো? এই দেখো কেমন রয়েছে। এখানে এখানে কি এসছে বিচতে? কি বিচতে এসছে? চটি। তোমার চটি আছে? কই দেখাও দেখি চটি আছে। এইগুলো, এই গো কি সুন্দর। এই পায়ের সাইজে এটা চটি। হ্যাঁ দেখো তুমি, তুমি দেখো, তুমি দেখো, পড়ো দেখি, পড়ো পড়ো। হয়েছে? ঠিক আছে সাইজ? খুশি? কতটা? অনেক খুশি।
কষ্ট করে মানুষ দেখো।
কষ্ট করা ভালো, কষ্ট করা ভালো। কি দিদি, কষ্ট করা ভালো না? কষ্ট করা ভালো গো।
ভালো তো বটি,
হ্যাঁ, কষ্টতে বেঁচে থাকাটাই ভালো।
ভালো খেয়ে না খেয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ ঠিক। তারামণি এই দেখো দিদিভাই পাঠিয়েছে, তোমার মায়ের একটা শাড়ি আছে মনে হয় এখানে। খোলো দেখি, খোলো। হ্যাঁ
উপরে গিয়ে
বের করো প্যাকেটটা।
হুম।
হ্যাঁ।
ᱵᱟᱝ।
এই দেখো, এটা মনে হয় তারামণি। কি সুন্দর গো, এই দেখো খুব সুন্দর।
তাই তো দিদিভাই পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, হ্যাঁ এটা তোমার, এটা প্যান্ট।
হুম
আর এই দেখো জামাটা কত সুন্দর, দেখো
হুম
এটা তোমার জন্য শাড়ি।
ᱠᱚ ᱟᱹᱜᱩ ᱠᱟᱜ ᱞᱤᱧᱟ ᱚᱱᱛᱮ ᱠᱚ ᱠᱩᱞ ᱠᱟᱫᱟ
ᱱᱚᱜᱼᱚᱭ ᱢᱤᱫᱴᱮᱱ ᱜᱚ।
ᱦᱚᱞᱟ ᱠᱷᱚᱡ ᱠᱚ ᱟᱹᱜᱩ ᱠᱟᱜᱼᱟ ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱠᱷᱚᱡ ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱠᱩᱞ ᱠᱟᱜᱼᱟ ᱫᱤᱫᱤ ᱵᱷᱟᱭ ᱛᱟᱠᱚ। ᱦᱮᱸ
ᱡᱟᱞᱟ ᱛᱚᱞ ᱫᱚ
ᱛᱚᱛᱚᱞ।
এই দেখো, এটা বোম্বে থেকে এসছে। বোম্বে কত দূর বলো, সেখান থেকে এসছে তোমার জন্য। নাও এটা নাও, এটা যত্ন করে রেখে দিও, রেখো না পড়ো, জানলে? বুঝতে পেরেছ?
ᱦᱮᱸ
তোমার এক মা ওই যে তোমাকে দেখছে,
ᱦᱩᱸ ᱦᱮᱸ
দেখে আবার।
এই দেখো।
ᱦᱟᱱᱠᱩ ᱦᱟᱸᱰᱮ ᱠᱚ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱜ ᱞᱟᱝᱟ আমাদেরকে দেখতে।
মনি, পছন্দ হয়েছে?
হ্যাঁ,
কটা জামা প্যান্ট হলো গো?
ছটা।
ছটা। আমারও হয়েছে অনেকগুলো, দিদি ভাই দিয়েছে। কি দিদি ভাই? তাহলে তোমার মায়ের এই শাড়িটা পরবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারামণি কলকাতা থেকে দিদি ভাই পাঠিয়েছে এইটা, এই জামাটা, এই যে তোমার কাছে আছে এই জামাটা, হ্যাঁ।
ᱦᱮᱸ
আর এইটা কোথা থেকে এসছে বলো তো? বোম্বে থেকে। আমি ওকে আগেই বলেছিলাম বোম্বে থেকে আমার দিদি ভাই এই যে তোমার জন্য এই জামাটা পাঠিয়েছে, হ্যাঁ। তাহলে চটি হয়ে গেল তোমার, জুতো হয়ে গেল, জামা প্যান্ট হয়ে গেল, তাহলে পুজো একবার ধামাকা, তাই তো? হ্যাঁ,
হ্যাঁ, ᱧᱟᱢᱚᱜ ᱜᱮᱭᱟ।
ᱧᱟᱢᱚᱜ ᱜᱮᱭᱟ ᱧᱟᱢᱚᱜ ᱜᱮᱭᱟ।
ᱦᱮᱸ,
কি কি বলছো তোমরা বুঝতে পারি, কি বলছো?
ও আমাদের বাসাতে বলছে আমায় কুড়ুম্বতে গেছে, পুরোনো বাবার সাইকেল ছিল, এটা বদল করেছিলাম, দিয়ে সাইকেল লিক হয়ে গেছে। কদিন থেকে লাগার বলছে সাইকেল সারিয়ে দাও, যে পয়সা আছে তাই সারিয়ে দেবো।
ᱢᱤᱫᱥᱚ ᱴᱟᱠᱟ ᱢᱤᱫᱥᱚ ᱴᱟᱠᱟ ᱢᱤᱫᱥᱚ ᱴᱟᱠᱟ ᱢᱤᱫᱥᱚ ᱫᱮᱣᱟᱧ ᱪᱟᱞᱟᱜᱼᱟ।
লিক চাবাও কান সবই। দিয়ে বলছে মা সারিয়ে দাও সাইকেল, দিয়ে কি করে সারাবো, কোন পয়সা পাতি নাই। হুম সাইকেলের জন্য খুব বলছে আমি আর স্কুল যাবো না, সাইকেল সব দিচ্ছে সাইকেলে, আমি কিনতে পারছি না, সাইকেল দিতে পারছি।
তো চলো, হ্যাঁ হ্যাঁ কথা উঠলো, জানতে পারলাম, কারণ ওদের ভাষায় ওরা কথা বলছিল, আমি বুঝতে পারিনি। তাই আমি জিজ্ঞেস করলাম কি বলছো গো, তা কথায় কথা উঠে এলো যে এবছরই লাস্ট, মানে আর কয়েক মাস পর ও তোমার হাই স্কুলে চলে যাবে। প্রাইমারি স্কুলে এখন ফাইভে ও পড়ছে। তা এখান থেকে হাই স্কুলটা সাত কিলোমিটার দূরে। এখানকার বাচ্চা যারা আছে পড়াশুনো করে স্কুলে, তারা ওই সাত কিলোমিটার ওই সাইকেল নিয়ে যায়। তা বাড়িতে এই একটা ভাঙা সাইকেল রয়েছে, তাই ওই আর কি প্রতিদিন মাকে বলে আর রাগ করে, হয়তো কোনো কোনো দিন হয়তো খায় না। এগুলো আমি সব শুনতে পারলাম, মানে শুনতে পেলাম আর কি। তারামনি,
হ্যাঁ।
এবার থেকে আমি যেদিন আসবো তুমি বাংলায় কথা বলবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
বাংলায় বললে আমি সব বুঝতে পারবো তুমি কি বলা বলি করছো।
হুম।
আর রাগ করবে না মা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
এইদিকে তাকাও, রাগ করো না বেটা, হ্যাঁ? বকাঝকা করো না, জানলে? ঈশ্বর আছে, ভগবান আছে, ঠিক কোনো কিছু একটা ব্যবস্থা উনি করে দেবে।
হ্যাঁ
আজকে ঈশ্বর ভগবান আর কিছু দিদি ভাই তোমার সঙ্গে আছে, ওনারা আছে বলে আজকে তুমি ভালো আছো গো, এটা তো মানো?
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ, না না, ভালো আছি, ভালো ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ ভালো আছো না? হ্যাঁ, ওই দিদি ভাইদের, ওই দাদা ভাইদের আমার দু হাত ভরে আশীর্বাদ করবে গো, তোমার ভালো হবে দেখবে।
হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ
কত দূর দূর থেকে তারামণির জন্য ওরা কাঁদে, তারামণি ভালো থাকুক, তারামণির ব্যাপারে আজকে সবাই জানে।
হুম দিদি ভাইদের আশীর্বাদে ভালোই থাকুক, শান্তি থাকুক, সবাই দেখবে।
হ্যাঁ, আর চিন্তা করিস না মা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
রাগ করবি না, স্কুলে যাবি। বেশ, তাহলে আমি আসি আসি। হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো গো, ভালো থেকো, আবার আসবো।
হ্যাঁ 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 দিদি ভাইরা দাদা ভাইরা ভালো থাকুক।
হ্যাঁ, আর আমি যখন আবার আসবো বাংলায় কথা বলবে কিন্তু, বুঝতে পেরেছো? বাংলা কথা না বললে আমি কি করে বুঝবো বলো? বুঝতে পারলাম কথার কথা, আমি বললাম কি বলছো তোমরা বলা বলি করছো, ওই যে সাইকেলটার ব্যাপারে বললো।
আপনজন আছে তো। বেশ আসি, টাটা। এই দেখো, যেতে যেতে রাস্তায় একটা জিনিস দেখলাম, তোমাদেরকে দেখাই। তোমরা তো অনেক দূরের মানুষ, কেউ সিটিতে থাকো, কেউ গ্রামে থাকো। এই যে এইটা হচ্ছে একটা ঠিকন, বুঝতে পেরেছো? এই যে এই জিনিসটা এইসব এলাকাতে এসব চলে। কার বাড়িতে তোমার কুমড়ো গাছ আছে, কুমড়ো ফলছে না বলে এই জিনিসটা এখানে রেখেছে, ছাই রেখেছে। আর এই যে কুমড়ো ফুল যে হয়, আর কুমড়ো পাতা দিয়ে রেখে দিয়েছে। এটা একটা তিন মাথা মোড়, তাই তো? তুমি কি বলছো? এটা তিন মাথা, এটা কি জন্য রেখেছে?
তিন মাথা। এই যে গাছের ফুল ফল আসে আসে না বলে চিকনটা করে
এটা এটা এই তোমার দোষ কাটানো নয় তো?
না।
দোষ দোষ কাটানো নয়। তার বাড়িতে, হ্যাঁ, তার গাছে ফল হচ্ছে না বলে ও এইটা করেছে। এটা করলে ফল হবে, হবে। যাই হোক চলো, হ্যাঁ, বিশ্বাসে বস্তু মিলে। বেশ আসি গো। সত্যদার বাড়ি, এই যে দেখবে, মজা দেখবে। কেমন আছো
ওই তোমার থাক বাবা, আমি দেখছি বাবা তার আসছে না।
বাবা? তো আর আসছে না? আসবে গো, আসবে আসবে আসবে, ঠিক আসবে।
বাবা তার খবর নিচ্ছে না। হ্যাঁ
দাদা কেমন আছে? ভালো আছে, শুয়ে আছে।
ঠিক আছে। ন্যাংটা বলে ন্যাংটা বলে পেশা করে যে খুলে দিয়েছে।
হ্যাঁ
ঠিক আছে বাবা, দিয়ে তুমি সব ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ভুলবো না, আসবো।
হ্যাঁ ভাই, বাহাতে ভুলে গেল কি গো?
আপনজন না, আপনজন ভুলবে না কোনোদিন।
এই তো
একবার দাদার সঙ্গে দেখা করবো।
হুম হুম, এই তো এই তো বাবা।
এই দেখো,
হুম, দাদা শুয়ে আছে। হ্যাঁ বুঝলো,
এই যে সত্যদা, কেমন রইছো?
ওই দেখো সত্যি
এই চিনতে পেরে গেছি গো। এই কেমন রইছ? আমাকে এখন খুব ভালোবাসে জানো তো, চিনতে পারে গলার আওয়াজ শুনলে।
ও ও ভালোবাসাটা দেখেও জানে, ও দেখে যে আমাকে যে ভালোবাসে আমিও তাকে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
ও ওটা খুব ভালো যে।
সব আমার দিদি বড় মায়ের ইচ্ছা গো, আশীর্বাদ। ঠিক আছে ঠিক আছে, বেশ বেশ, সব ঠিক হয়ে যাবে। বেশ, দেখাতে হবে না, দেখাতে হবে না। হ্যাঁ তাক তাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাক তাক, হ্যাঁ হ্যাঁ।
তোমার বেটা ভালো আছে তো?
এই দেখো একটা নতুন গেঞ্জি সত্যদার জন্য। ডিঙে ডিঙে ডিং ডিং ডিঙে ডিং। মা প্যাকেটটা খুলো তো, প্যাকেটটা খুলো। এ
আরে
এই গেঞ্জিটা তোমার, জানলে?
এইসব মোটা এইসব
এই যা, দেখি ঘাটটা তুলে একটু, ঘাটটা তুলো।
তো ঘাট তো
এই দেখো, থাক। হ্যাঁ এই দেখো সত্যদা গেঞ্জি পরে নিচে। বেশ আসি, পছন্দ হয়েছে গেঞ্জিটা? হ্যাঁ খুশি? বেশ, দুর্গা মায়ের পুজো শুরু হয়ে গেছে, এই গেঞ্জিটা চান করে তুমি পরো। হ্যাঁ, আর আমার দিদিটাকে একটু আশীর্বাদ করো যেন ভালো থাকে উনি, সুস্থ থাকে, শরীর ঠিক থাকে। হ্যাঁ, আমাকে এখন চিনতে পারে জানো তো, আসি মাঝে মাঝে, খুব আনন্দ পাই, সত্যদাও পাই, আপনজন বাহাদুরও পাই। কি দিদি ভাই? বেশ আসি মা, আসি গো। হ্যাঁ তুমি ওই শাড়ি পরো।
ভালো, হ্যাঁ ভালো থেকো, ভালো আসি, ভালো থাকো, বড় হও, আরো শান্তি থাকো।
হুম হুম হুম। বড় বড় হতে চাই না জানলে, এইভাবে থাকি।
হুম ওই যে ওই
হ্যাঁ, বেশি বড় হলে মুশকিল।
নিচে নামছে
হ্যাঁ আমি এই রকমই ভালো।
এই তো বাবা।
কি মাছ গো? হ্যাঁ বাড়ি এলাম, মা বলছে যে বড় হও বাবা। না মা, এরকম থাকাটাই ভালো। আমার যে পা সবসময় মাটির নিচে থাকুক, মাটি থেকে উপরে তুলতে আমি চাই না। আর বড় হলে এই জিনিসগুলো হয়, মানুষের কাছে শুনেছি, লোকের কাছে শুনেছি যে ওনার অহংকার হয়ে গেছে, উনি বড় হয়ে গেছে। এটা আমি শুনতে চাই না। কেউ আপনজনকে আশীর্বাদ করে, কেউ আবার আপনজনকে অভিশাপ দেয়। হ্যাঁ, তো যাই হোক, যতদিন বাঁচবো দিদিভাইকে সঙ্গে নিয়ে চলবো, অসহায় মানুষকে সঙ্গে নিয়ে চলবো। পুজো কদিন আমার কাটবে হয়তো কোনো গরিব মায়ের ঘরের দরজার সামনে একটা শাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি, হয়তো কোনো গরিব মায়ের ঘরে গিয়ে হয়তো চেয়ে খাবার খাবো যে মা খিদে পেয়েছে একটু খেতে দাও গো। এটাই হচ্ছে আমি, এইগুলোই আমার ভালো লাগে, এটা আমার নেশা, এটাই আমার পিসা। তা তোমাদেরকে বলবো দিদি ভাই, যে ভিডিওটা দেখছো, আজকে এই বার্তা তোমাদেরকে দিতে চাই আমি। এই যে তারামণি যে আছে, তারামণি নিজের যে রক্ত, নিজের যে মা বাবা, কোনোদিন জানতে পারবে না যে এটা আমার মা, এটা আমার বাবা। কারণ একজন অনাথ বাচ্চা, ওর মা হসপিটাল থেকে নিয়ে এসছে। তো যাই হোক, তোমরা অনেকে জানো, অনেকে জানো না, তারামণি হচ্ছে একজন অনাথ বাচ্চা, ওই বাড়িতে মানুষ হচ্ছে। ওর মা যেটা দেখলে ওর মা ও না, উনি হচ্ছেন পালিত মা। যাই হোক, একটু তারামণিকে আশীর্বাদ করো যেন তারামণি ভালো থাকে। আর বাকি তো তোমরা রয়েছো, আমি রয়েছি। না না, এই যে আমাকে পেলে আর কিছু চাই না। তা চলো একবার চান টান করে বেরোবো, রাখি। দিদিভাই ভালো থেকো গো, হ্যাঁ পুজো খুব ভালোভাবে কাটুক তোমাদের, এটাই প্রার্থনা করি ঈশ্বরের কাছে, আমার দুর্গা মায়ের কাছে, যে মা তোমার সন্তান তোমার ছেলেদের পুজো যেন ভালোভাবে কাটুক। হ্যাঁ বাবা, বেশ বেশ দেখছি, রাখি।